ভাই এদিকে দেখেন, আমার কাস্টমারের জন্য, ঠিক আছে, আজকে কম দামে প্রিন্টের ক্যাটালগ সেটিং মাল নিয়ে আসলাম। এই যে দেখেন, এমন কালারে কালারে থাকবে, ঠিক আছে, এমন কালারে কালারে থাকবে, ঠিক আছে, এবং কালারে কালারে কাপড়গুলো দিয়ে দেবো মাত্র চারশো বিশ টাকা। দশ পিসের দাম কত? মাত্র বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ, এখন এখানে আবার অফার আছে, যদি কেউ পেডি নেয় তাহলে একবার তিনশো নব্বই টাকা শুধু। এই দেখেন, অনলি তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই।
এই যে দেখেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে এবং প্রিন্টের মাল।
ধোয়ার পর রং চলে যাবে না ভাই, ধোয়ার পর রং চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, যদি রং চলে যায়, ঠিক আছে, আমি ডাবল টাকা ফেরত দিয়ে দেবো, ডাবল টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে।
ডাবল টাকা দিবে, বুঝেন কিন্তু ভাই, ভাই মাহফুজ আপনি কিন্তু বুঝেন।
বুঝে বলতেছে, এই যে দেখেন, এই যে দেখেন কি বড়, এই যে কি বড় ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না, স্যালোয়ারটা হবে।
আর এটা হচ্ছে পুরা সেলোয়ারটা হবে পুরা মার্শালাইজ করা, ঠিক আছে। আর এটা হবে ক্যাটালগ।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে,
আচ্ছা, এইটার দাম হচ্ছে মাত্র তিনশো নব্বই টাকা যদি আপনারা পুরা পেডি নেন, ঠিক আছে।
পেটি নেয় নাকি এরকম পেটি পেটি নিলে?
এমন পেডি পেডি পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই যে আমরা এইভাবে মাল পাঠাই, ঠিক আছে, এইভাবে মাল পাঠাই।
ওকে।
যদি পেডি পেডি নেন, ঠিক আছে, আমাদের কাছে তিনটা ডিজাইন হবে, দুইটা ডিজাইন হবে, তিনটা ডিজাইন হবে, আর কালার হবে আট থেকে দশটার মতো। পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা মাল হোম ডেলিভারি বলেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বলেন, আমরা মাল পাঠিয়ে দিয়ে থাকি সারা বাংলাদেশে, ঠিক আছে। অতএব আপনারা এই মালগুলো নিতে হলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।